পিন্টারেস্টে এই ধরনের কিছু আর্ট দেখে খুব আঁকতে ইচ্ছে করলো, তাই রং তুলি নিয়ে বসে পড়লাম। ফার্স্টে আমি এখানে স্কেচ করে নিয়েছি, এখানে কিছু টিউলিপ ফুল দিয়েছি। তারপর আমি এখানে ব্লু, হোয়াইট এবং সামান্য রেড মিক্স করে কিছু লাইট শেড এবং কিছু ডার্ক শেড বানিয়ে নিয়েছি। এখানে গাড়ির কাচের মধ্যে আমি প্রথমে লাইট শেডগুলো ইউজ করছি, তারপর আস্তে আস্তে ডার্ক শেডগুলো ইউজ করছি। যত নিচের দিকে যাচ্ছি তত ডার্ক শেডটা বাড়িয়ে দিচ্ছি। গাড়ির কাচের মধ্যে আমি একটি সুন্দর কিউট লাভ এঁকে নিয়েছি। গাড়ির যে অংশগুলো কালার করা বাকি ছিল এখন আমি ব্ল্যাক কালার দিয়ে সেই অংশগুলো কভার করে নিব। এখন আমি কালার করব টিউলিপ ফুলগুলো, and this is the most satisfying part. Tulip আঁকার জন্য আমি এখানে হোয়াইটের সাথে সামান্য রেড মিক্স করে কালার বানিয়ে নিয়েছি। এখন আমি পাতার কাজ করব। পাতা আঁকার জন্য আমি এখানে স্যাপ গ্রিন কালার ইউজ করেছি, তারপর স্যাপ গ্রিনের সাথে হোয়াইট মিক্স করে আরেকটা শেড বানিয়ে এখানে পাতার ডিটেলসের কাজ করেছি। বাইরে বৃষ্টি হচ্ছে এটা বোঝানোর জন্য আমি গাড়ির কাচের মধ্যে কিছু ওয়াটার ড্রপ দিয়ে নিয়েছি, যেন বোঝা যায় বাইরে বৃষ্টি হচ্ছে। লাস্ট কিছু বর্ডার লাইন দিয়ে আমি আমার পেন্টিং শেষ করছি। And here is the final look.